بسم الله الرحمن الرحيم.
তাশাহুদের মধ্যে আঙ্গুল তুলেন, হয় নাড়াবেন নয় তুলে রাখবেন, এটা সুন্নাহ। আশাদ্দু আলা শাইতান মিনাল হাদিদ, শয়তান রে লোহা দিয়ে পিটাইলে যত কষ্ট পায়, তাশাহুদে বসে এই আঙ্গুলটা নাড়ালে এর চেয়ে বেশি কষ্ট পায়।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সময় নামায় ফেলবে। কেন? লা ইলাহার সাথে ইল্লাল্লাহ, আল্লাহ যে আছে এটা বোঝানোর জন্য, আল্লাহ উপরে আছে আরশের উপরে, এটা বোঝানোর জন্য। আচ্ছা, ইল্লাল্লাহ সময় নামিয়ে ফেলবে। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন যে না না ওইটা নয়, তবে কি করবে? বলে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ উপরে, আল্লাহর সময় উঠাবেন। ইজতিহাদ করেছেন, সওয়াব পাবেন, তারা সওয়াব পাবেন এই ইজতিহাদের কারণে। কারণ কোথাও উঠাতে হবে, আঙ্গুল উঠেছে হাদিসে আছে, আঙ্গুল কোন জায়গায় উঠেছে সেটা শুধু নির্ধারণ করা বেশ কম আছে। এরপরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আহমদ ইবনে হাম্বল বলেন যে না, ঘটনাটা এরকম না, ঘটনাটা হচ্ছে যেখানে যেখানে দোয়া আছে, কারণ হাদিসে আছে ইয়াদউ বিহা, এটা যে তিনি দোয়া করতেন, যেখানে যেখানে দোয়া আছে সেখানে হাত উঠবে, আর বাকি সময় উঠবে না, এই জন্য হাত উঠবে, এটা হচ্ছে শুদ্ধ। উঠানামা করবে কিনা দুটা মত আছে, এক মত ইউহাররিকুহা ওয়ালা ইউহাররিকুহা, নাড়বে নাড়বে না, দুটা রেওয়ায়াত আছে। শুদ্ধ হচ্ছে নাড়বে। কেন? এটা উঠার জন্য নাড়াই লাগে, নাহলে উঠে কি করে? এটা উঠতে হলে নাড়তে। এই জন্য যখনই আত্তাহিয়াতুলিল্লাহ, তিনটি জিনিস একত্র হয় এখানে। আপনি যখন আপনি আঙ্গুল নাড়বেন, তিনটা জিনিস একত্র, অন্তর অর্থ দিয়ে খেয়াল করেন, মুখে এবাদত হয়, অন্তর এবাদত হয়, আঙ্গুলের এবাদত হয়। কারণ এই আঙ্গুল তোলা একটা দোয়ার একটা লক্ষণ। আঙ্গুল তুলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে আঙ্গুল তুলতেন, দেখ বুঝাতেন যে দোয়ার জন্য একটা কাইফিয়ত হচ্ছে আঙ্গুল তুলে দোয়া করা, ইয়াদউ বিহা। এইখানে এই জন্য আঙ্গুল তুলে দোয়া করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য যেখানে যেখানে দোয়া আছে, অর্থ বুঝলে আপনি বুঝছেন কোথায় দোয়া আছে, সেখানে সেখানে আঙ্গুল তুলবেন, এটা সুন্নত। যদি কেউ সেটা না করে তার একটা সুন্নতের উপর আমল হলো না, ইচ্ছা করে এটা করবেন না। কিন্তু যদি কোনো না করে কোনো কারণে, তার কিন্তু নামাজ হয়ে সালাত হয়ে যাবে, সালাতের কোনো সমস্যা হবে না।
নামাজের ভিতরে আমার অনেক ভাইরা তাশাহুদের সময় আঙ্গুল শুধু এইভাবে নাড়াইতেই থাকে, নাড়াইতেই থাকে। এটা মনে পড়ছে, আপনারা এজাজত দিলে আমি এই মাসালাটা একটু আলোচনা করতে চাই। যুগ উপযোগী কিছু কথা বলতে হবে দাদু, নাইলে সমাজ নষ্ট করে দিচ্ছে। আত্তাহিয়াতু আপনি পড়তেছেন, আমি যদি আপনার পাশে এইভাবে আঙ্গুল এইভাবে না চাই, আপনার মনোযোগ নষ্ট হয়ে যাবে। তার আঙ্গুলে মনে হয় ইয়াজিদে বইছে, নাইলে শয়তানে বইছে, নাইলে তার আঙ্গুলে মশা কামড় দিছে, নাইলে আঙ্গুলে কোনো একটা প্রবলেম হয়েছে, নাইলে এইরকম করতেছে কেন, নাইলে আমার কোনো সমস্যা হয়তো সেই ইশারা দিয়ে বুঝাইতেছে, নাইলে সামনের দিকে মনে হয় কিছু একটা আছে ইঙ্গিত করতেছে, একটা টেনশন ঢুকে যাবে মাথায়, আঙ্গুল নাড়ায় কে, তা আঙ্গুলে কি হয়েছে? নামাজের মনোযোগ নষ্ট হবে কিনা?
এরকম কিছু নয়া নয়া নামাজি দেখা যাচ্ছে। আমি সে ভাইদেরকে সম্মানের সাথে বলছি, ভাই আপনারা হয়তো বলবেন আমরা একটা হাদিস আমল করি, সহি হাদিস আমল করি। সহি হাদিস কি? হযরতে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহুর একখানা রাওয়ায়াত রয়েছে, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নামাজের মধ্যে তাশাহুদে আঙ্গুল ইশারা করতেন, ওয়া ইউহাররিকুহা, ইহাকে নাচাইতেন। হাদিসের মধ্যে আছে। আমার সেই ভাইয়েরা ওই হাদিসটার উপরে আমল করে।
নামাজের তাশাহুদ পড়ার সময় শাহাদাত আঙ্গুল বারবার নাড়ানো যাবে কিনা? না, এটা আসলে মাকরুহের অন্তর্ভুক্ত, আমলে কাসির বলে গণ্য হয়।
এ বিষয়ে আমি নিজেও অনেক খোঁজাখুঁজি করেছি যে লা ইলাহা বলে আঙ্গুল তুলবে, ইল্লাল্লাহ বলে নামাবে, এটার আদৌ কোনো হাদিস আছে কিনা। বরং হাদিসে পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে বসতেন, বসার পরেই তিনি আঙ্গুল দিয়ে ইশারা করতেন, অর্থাৎ তিনি হাতের আঙ্গুলগুলো বৃদ্ধার সাথে মধ্যমাকে জড়ো করে তারপরে তর্জনী আঙ্গুল এইভাবে তুলে রাখতেন। কোনো হাদিসে পাওয়া যায় তিনি নাড়াতেন, কোনো হাদিসে পাওয়া যায় তিনি ইশারা করে রাখতেন, তুলে রাখতেন। কিন্তু লা ইলাহা বলে তুলবে, ইল্লাল্লাহ বলে নামাবে, এমন কোনো হাদিস আমিও খুঁজে পাইনি।
তাশাহুদের সময় ইশারা, তাশাহুদের দুটো অর্থ, একটা হলো আত্তাহিয়াতু থেকে শেষ পর্যন্ত, আর একটা হলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। কেউ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল এটুকু ইশারা করেন, কেউ আশহাদু আল্লাহ ইলাহা দিয়ে নামিয়ে নেন, কেউ প্রথম থেকে শেষ পর্যন্ত একই ইশারা রাখেন, কেউ হাত নাড়ান। তো এক্ষেত্রে বিভিন্নতা আছে। আমি যেটাকে সবচেয়ে গ্রহণযোগ্য মনে হয়, আত্তাহিয়াতুতে বসার শুরু থেকে সালামের আগ পর্যন্ত দোয়ার সময়ও ইশারার কথা হাদিসে আসছে, পুরোটা সময়ই আঙুলটা কেবলা দিকে ইশারারত রাখাটাই সুন্নত।
নামাজের তাশাহুদ পড়ার সময় তাশাহুদ আঙ্গুল একবার নাকি বারবার নাড়ানো সুন্নাত? তাশাহুদ পড়ার সময় আঙ্গুল উঠানো এবং নামানো এটা হলো সুন্নাত। বারবার নাড়ানোকে অনেক ওলামা ইকরাম সুন্নাহ মনে করেন, আমরা সেটাকে সঠিক মনে করি না। হাদিসে নাড়ানোর কথা বলা আছে, কিন্তু নাড়ানো মানে উঠানো এবং নামানো, এটাই নাড়ানো বলতে আমরা বুঝি। আর সারাক্ষণ নাড়াতে থাকে, হাদিসে আছে এটা নাড়ানোটা শয়তানের উপরে লোহার আঘাতের মতো। এ নাড়ানো মানে উঠানো এবং নামানো, এটাকে আমরা বুঝি। আর সারাক্ষণ নাড়াতে থাকা এটা আমরা এখানে সঠিক মনে করি না এই বুঝটাকে। হাদিস থেকে যারা এটা বুঝেছেন এটা সঠিক মনে করি না। এর কারণ হলো বেশিরভাগ হাদিসই ইউশিরু এসেছে, অর্থাৎ আপনার তাশাহুদের সময় আঙ্গুল দিয়ে ইশারা করতে হবে। তাছাড়া আঙ্গুলটা কেন উঠাতে হয়? আমরা মুখে সাক্ষ্য দিচ্ছি, আঙ্গুল উঠিয়ে সে সাক্ষ্যটাকে, মুখের সাক্ষ্যটাকে হাতের সাথে আমরা মেলাচ্ছি, যার কারণে হাত উঠিয়ে সাক্ষ্য দেওয়া মূলত। তো নাড়াতে থাকলে তার সাক্ষ্য দেওয়া হয় না আসলে বিষয়টা। তো একে তো হাদিসের ভাষ্যগুলো অ্যানালাইসিস করলে দেখা যায় যে ইশারা করতে বলা হয়েছে, আর নাড়াতে থাকলে ইশারা হয় না। দ্বিতীয়ত এটা সাক্ষ্য দেওয়া, মুখের সাক্ষ্যের সাথে হাতের স্বাক্ষর মিলানোর জন্য উঠাইতে বলা হয়েছে, এটাই হলো উঠানোর কারণ। তো নাড়াতে থাকলে সেটা হয় না।
আর তৃতীয়ত, নাড়ানোর ব্যাপারে যে হাদিস রয়েছে সেটাকে আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি যে উঠানো এবং নামানো, এটাই নাড়ানো। তাহলে সবগুলোকে সামনে রাখলে উঠানো এবং তাশাহুদ শেষ করে এটাকে নামানো, এটাকে আমরা অধিকতর শুদ্ধ মনে করছি। যদিও অনেক ওলামা ইকরামের মতে যতক্ষণ আপনি বসে থাকবেন হালকা হালকা করে নাড়াতে থাকবেন, এই নাড়ানোটা শয়তানের জন্য আঘাতের মতো হাদিসে রয়েছে, সেটাকে তারা সেই ব্যাখ্যাটাকে নিয়েছেন। অতএব তাদেরটাকে আমি ভুল বলছি না, কিন্তু আমার কাছে যেটা সঠিক মনে হয়েছে আমি সেটি শুধুমাত্র বলেছি।
প্রিয় দর্শক, হ্যাঁ, এটি সহিহ হাদিসের দ্বারাই প্রমাণিত রয়েছে। সহিহ মুসলিমের মধ্যে হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা কাআদা ফিত তাশাহুদি ওয়াজা ইয়াদাহুল ইউসরা আলা রুকবাতিহিল ইউসরা ওয়া ওয়াজা ইয়াদাহুল ইউমনা আলা রুকবাতিহিল ইউমনা ওয়া আকাদা 53 ওয়া আশারা বিস-সাব্বাবাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতের শাহাদাত অঙ্গুলির মাধ্যমে আল্লাহর নবী ইশারা করতেন, এটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। সুতরাং ডান হাতের শাহাদাত আঙ্গুলির মাধ্যমে ইঙ্গিত করার বিষয়টি সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত, এবং সেটি কখন এবং কতটুকু সময় পর্যন্ত উত্তোলন করতে হবে, কিভাবে উত্তোলন করতে হবে, তার সুনির্ধারিত ধরন নিয়ে ফুকাহাদের মধ্যে এবং হাদিস ব্যাখ্যাতাগণের মধ্যে বিভিন্ন ধরনের মতামত রয়েছে। আমাদের ফিকহে হানাফির এবং স্কুল অফ থট অফ ইমাম আবি হানিফা, সেই অনুযায়ী আশহাদু আল্লাহ বলার সময় শাহাদাত আঙ্গুলি উত্তোলিত হবে এবং ইল্লাল্লাহ বলার সময় শাহাদাত আঙ্গুলিটি ইঙ্গিত করে সেটিকে একটু নামিয়ে রাখা হবে।
বাবারে যার যেটা ভালো লাগে করো, খালি ছাইয়া থাকো, এটাও সুন্দর লাগে না। আবার একজন এটা ভালো লাগে, সমস্যাটা কি?
এই বিজ্ঞান সায়েন্সে কি বলে আঙ্গুল নাড়ানোটা নিয়ে?
আঙ্গুর নাড়াইলে সায়েন্সে কি বলে এটা আমার জানার দরকার নাই, শরীয়ত কি বলে এটা জানলেই হবে। শরিয়া বলে যে আল্লাহ যে আসমানে আছে তুমি একটা ইঙ্গিত দাও এটা, আর আল্লাহ যে একজন সেটারও একটা ইঙ্গিত দাও, একের ভিতর দুই, বুঝেন না তো? আর এটা শয়তানের উপরে মারাত্মক। শয়তান এই যখন এই আঙ্গুল এক তাশাহুদ একত্ববাদের আঙ্গুলটা যখন তুমি হেলাও, শয়তান এটাকে কঠিন ব্যথা পায়, আঘাত পায়। তো শয়তানকে তো আঘাত দেওয়াই উচিত, আর শয়তান যেই কাজে আঘাত পায় আল্লাহ সেই কাজে খুব খুশি হন। তো এই জন্য এটা তিনভাবে আমলটা আছে, সমস্যা নেই, আমল করতে দেন। এগুলি ছোটখাটো বুঝ, একটা হাদিসের ভিত্তিতে তিন রকম বুঝ এসেছে। একটা হাদিসকে ওলামারা কয়ভাবে বুঝেছেন? তিন ভাবে। তিনটাই ঠিক আছে, তিনটার উপরে সওয়াব আসবে ইনশাআল্লাহ, একটাও।